আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা মুক্ত আলোচনা, আমাদের যে এই অধ্যায়টির লাস্টে যে আমাদের কাজ আছে সেটা হচ্ছে মুক্ত আলোচনা। দলগত চারিগুলো সব আমরা কমপ্লিট করে ফেলেছি আমাদের আগের অধ্যায়ে। আজ আমরা আলোচনা করব একশো তিরাশি পেজের মুক্ত আলোচনা। এখানে দেখো একটি দলগত কাজ আছে, সেই কাজটি আমাদের করতে হবে। আমরা দলগতভাবে ইতোমধ্যে এলাকার অর্থনৈতিক সমস্যা সমাধানের জন্য একটি প্রকল্প নির্ধারণ করেছি। প্রকল্প বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সম্পদ উৎপাদন, বন্টন, ভোগ ও সংরক্ষণ প্রক্রিয়া নির্ধারণ করেছি। সেই সঙ্গে এই প্রকল্প বাস্তবায়িত হলে এলাকার মানুষ কিভাবে উপকৃত হবে তাও নির্ধারণ করেছি। আমরা আমাদের এই দলগত কাজকে মুক্ত আলোচনা আয়োজন করে উপস্থাপন করব। এজন্য আমরা বিভিন্ন মডেল বা পোস্টার বা পাওয়ার পয়েন্টের মাধ্যমে উপস্থাপন করতে পারি। এরপর আমরা শিক্ষক ও শিক্ষার্থীদের কাছ থেকে মতামত নিয়ে একটি রিপোর্ট লিখে জমা দেব। ঠিক আছে, রিপোর্ট লিখে জমা দেব। তো চলো আমরা সেই নমুনা উত্তরপত্রটি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো, তোমাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা আমি তোমাদের আলোচনা করে দিচ্ছি। এগুলো কিন্তু তোমাদের লিখতে হবে না, এটা আসলে আমি তোমাদের বোঝার জন্য আলোচনা করতেছি, ঠিক আছে? তো দেখো আমি আলোচনা করতেছি তোমাদের বোঝার জন্য, এটা লিখতে হবে না কিন্তু, ঠিক আছে? যেটা লিখতে হবে আমি তখন বলবো। শিক্ষার্থী নিজ এলাকায় সহপাঠীদের নিয়ে পাঁচ থেকে ছয় জনের একটি দল গঠন করবে। তারা দলগত আলোচনার মাধ্যমে এলাকার অর্থনৈতিক সমস্যা সমাধানের জন্য একটি প্রকল্প নির্বাচন করবে। এ প্রকল্প বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সম্পদ উৎপাদন, বন্টন, ভোগ ও সংরক্ষণ প্রক্রিয়া নির্ধারণ করবে। এছাড়া এ প্রকল্প বাস্তবায়িত হলে এলাকার মানুষ কিভাবে উপকৃত হবে তা নির্ণয় করবে। অতঃপর তারা এই দলগত কাজকে মুক্ত আলোচনার মাধ্যমে রিপোর্ট অথবা পোস্টার আকারে উপস্থাপন করবে। তো নমুনা সমাধান এখান থেকে আমরা শুরু করছি। দেখো, তথ্যের উৎস পাঠ্যপুস্তকে প্রদত্ত অভিজ্ঞতা, ইন্টারনেট, বই ইত্যাদি উৎস থেকে তথ্য সংগ্রহ করতে হবে, মানে যেখান থেকে আমরা তথ্যগুলো সংগ্রহ করব। এগুলো লিখতে হবে না তোমাদের। প্রাপ্ত তথ্যাবলী উপস্থাপন, আমরা অনুসন্ধান পদ্ধতিতে বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে এলাকার অর্থনৈতিক সমস্যা সমাধানের জন্য কী কী সম্পদ প্রয়োজন এবং এই সম্পদ উৎপাদন, বন্টন ও ভোগ ও সংরক্ষণের উপায় অর্থনীতির বিভিন্ন তথ্য ও নীতির আলোকে নির্ধারণ করেছি। এরপর একটি মুক্ত আলোচনার আয়োজন করে সেখানে আমরা অনুসন্ধানের বিষয়গুলো উপস্থাপন করেছি। আসলে এটা আসলে আমি এটা আলোচনা করতেছি তোমাদের বোঝার জন্য, যেন তোমরা কি কি কাজ করবে, ক্লাসে কি করবে না বুঝতে পারলে শুধু লিখলে তো উত্তরটা হবে না, তোমাদের বুঝতে হতে হবে কীভাবে কাজটা করতে হবে, কারণ ক্লাসে তো কাজগুলো তোমাদের করতে হয়। তাই আমি বিস্তারিত আলোচনা করলাম, ঠিক আছে? ওগুলো তোমাদের লিখতে হবে না, তোমরা শুধু কীভাবে কাজ করবা সেটা ডিরেকশন ছিল, ঠিক ঠিক, এর চেয়ে বেশি কিছু না। তোমরা এতটা ভয় পেয়ে যাও না যে বড় হয়ে গেছে, না, ওগুলো তোমাদের লিখতে হবে না। ওগুলো শুধু তোমাদের কষ্ট করে একটু জানার জন্য আমি সে কাজের ধারাগুলো এবং কোথা থেকে কী সংগ্রহ করতে হবে সেগুলো আমি বলেছি। তো এখন দেখো, উপস্থাপনা শেষে এলাকার সমস্যা সমাধানে ব্যক্তি ও সমাজের ভূমিকা শিক্ষক ও সহপাঠীদের মতামতের ভিত্তিতে নির্ণয় করে একটি রিপোর্ট তৈরি করে জমা করেছি। আমাদের এলাকায় চিহ্নিত কয়েকটি অর্থনৈতিক সমস্যা। এই দেখো একটা পোস্টার, তোমরা এটা চাইলে এই পোস্টারটা তোমরা তৈরি করতে পারো, ঠিক আছে? একটা ক্যালেন্ডারের ব্যাক সাইড যে থাকে খালি অংশটুকু, সে ক্যালেন্ডারের পিছনের যে খালি অংশটুকু থাকে সেটার মধ্যে চাইলে লিখতে পারো, ঠিক আছে? তো দেখো, তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। তোমরা কি কোন বিদ্যালয় বা কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো। তো দেখো এখানে এক এক করে আমি আলোচনা করছি। এক, বেকার সমস্যা। আমাদের এলাকায় বিদ্যমান অন্যতম একটি প্রধান সমস্যা হলো বেকারত্ব। মূলত বিনিয়োগের স্বল্পতার কারণে বেকারত্ব বৃদ্ধি পায়। দুই, অনুন্নত কৃষি ব্যবস্থা, মানে উন্নত নয় সেই কৃষি ব্যবস্থা। আমাদের দেশে কৃষি ব্যবস্থা অনুন্নত। তোমরা কিন্তু এটা ডিজাইন করে কালার করে নিও, আমি কিন্তু কালার করে দিলাম না, তোমাদের বুঝতে অসুবিধা হবে, তাই তোমরা কিন্তু ঠিকই কালার করে নেবে বা কালার কোনো পেজ আছে সেগুলোতে তোমরা পোস্টারটা তৈরি করতে পারো। জমির ত্রুটিপূর্ণ মালিকানা, অবৈজ্ঞানিক চাষ পদ্ধতি, স্বল্প বিনিয়োগ, কৃষি উপকরণের অভাব প্রভৃতি কারণে কৃষি উৎপাদন কম হয়। এর ফলে অর্থনৈতিক প্রবৃদ্ধি দেখা যায় বা বাধাগ্রস্ত হয়। তিন, পুঁজির স্বল্পতা। আমাদের এলাকার মাথাপিছু আয় ও সঞ্চয় খুব কম, এজন্য পর্যাপ্ত বিনিয়োগের অভাবে উৎপাদন কার্যক্রম বাধাপ্রাপ্ত হয়, ফলে অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত হয় না। চার, খাদ্য ঘাটতি। খাদ্য ঘাটতি কী ছিল? আমাদের এলাকার জনসংখ্যা যে হারে বৃদ্ধি পাচ্ছে, খাদ্য উৎপাদন তার থেকে আরও কম হারে বৃদ্ধি পাচ্ছে, ফলে খাদ্য ঘাটতি দেখা দিচ্ছে। এই কারণে অর্থনৈতিক উন্নয়ন বাধাপ্রাপ্ত হচ্ছে। পাঁচ, দুর্বল বাজার কাঠামো। আমাদের এলাকায় দুর্বল বাজার কাঠামো বিদ্যমান, এ কারণে পণ্যদ্রব্যের উৎপাদন, বন্টন, ভোগ ও সংরক্ষণ প্রক্রিয়া সুষ্ঠুভাবে হয় না, ফলে অর্থনৈতিক উন্নয়ন বাধাপ্রাপ্ত হয়। তারপর দেখো ছয়, বন্যা সমস্যা। আমাদের এলাকায় অন্যতম একটি প্রধান সমস্যা হলো বন্যা সমস্যা। আমাদের এলাকাটি উপকূলীয় অঞ্চলে অবস্থিত, ফলে ব্যাপক নদী ভাঙনের দৃশ্য দেখা যায়, যার ফলে নদীসমূহের তলদেশ ভরাট হয়ে পানির ধারণ ক্ষমতা কমে গেছে। এ কারণে একটু বেশি বৃষ্টিপাত হলেই বন্যা দেখা দিচ্ছে। এর ফলে মানুষের জানমালের ব্যাপক ক্ষতি হচ্ছে এবং অর্থনৈতিক উন্নয়ন হ্রাস পাচ্ছে। সাত, আয় বৈষম্য। আয় বৈষম্য একটি অন্যতম প্রধান অর্থনৈতিক সমস্যা। এর ফলে ধনী শ্রেণীর লোকেরা সম্পদের পরিমাণ আরও বৃদ্ধি পাচ্ছে এবং গরিবের জীবনযাত্রার উন্নয়নের মান হ্রাস পাচ্ছে, ফলে অর্থনৈতিক উন্নয়নও বাধাগ্রস্ত হচ্ছে। এছাড়াও এলাকার বিদ্যমান দুর্বল সামাজিক অবকাঠামো, নিরক্ষরতা, সম্পদের অসম বন্টন, অনুন্নত শিল্প ব্যবস্থা প্রভৃতি কারণে আমাদের এলাকার অর্থনৈতিক উন্নয়ন সম্ভব হচ্ছে না। অর্থনৈতিক সমস্যার সমাধানে করণীয়। আমাদের এলাকার অর্থনৈতিক সমস্যা সমাধানের জন্য আমরা একটি প্রকল্প যেমন বেকারি কারখানা প্রতিষ্ঠা করতে পারি। আমাদের যে বেকারিগুলো থাকে রুটি বানানো, সেগুলো তৈরি করতে পারি, কেক, রুটি, বিস্কিট। তারপর দেখো এক্ষেত্রে পণ্য উৎপাদনে আমরা পর্যাপ্ত শ্রম ও মূলধন বিয়োগ বিনিয়োগ করতে পারলে অধিক পণ্য সামগ্রী উৎপাদন করতে পারবো, যা আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন ও বেকারত্ব সমস্যার সমাধানে সহায়তা করবে।
কারখানা কারখানায় উৎপাদিত পণ্য সামগ্রীর যথাযথ বন্টন, ভোগ ও সংরক্ষণের জন্য আমাদের উন্নত বাজার পরিবেশ তৈরি করতে হবে। তাহলে আমাদের খাদ্য ঘাটতি, আয় বৈষম্য প্রভৃতি সমস্যার সমাধান হয়ে জীবনযাত্রার মান বৃদ্ধি পাবে। এছাড়া বেশি বেশি গাছ লাগানোর মাধ্যমে আমরা বন্যা সমস্যার সমাধান করতে পারবো। বেকার মানে এখানে বেকারি কারখানায় প্রকল্পটি বাস্তবায়নের ফলে এলাকার মানুষের পরিবর্তন। আমাদের এলাকায় বেকারি কারখানা প্রকল্পটি বাস্তবায়নের ফলে এলাকায় মানুষ বিভিন্নভাবে উপকৃত হয়েছে। তারা বাজার বা বাড়ির আশেপাশের দোকান থেকে সহজে পণ্য সামগ্রী ক্রয় করে তাদের চাহিদা পূরণ করতে পারছে। এই কারখানায় পণ্য সামগ্রী উৎপাদনে বিপুল পরিমাণে শ্রমিক নিয়োগ দেওয়া হয়েছে, যার ফলে বেকার সমস্যা কমে যাচ্ছে। এখানে নিয়োগকৃত শ্রমিকদের তোমরা চাইলে এখান থেকে অল্প অল্প করে লিখতে পারো বা তোমাদের মতো করে, আমি শুধু নমুনা দিচ্ছি, তোমাদের মতো করে অন্য কোনো প্রকল্প তৈরি করার সিদ্ধান্ত নিতে পারো, সেটা নিয়ে তোমরা আসলে পোস্টারটি তৈরি করতে পারো, কোনো সমস্যা নাই। যেমন অনেকে পুতুল বানানোর ফ্যাক্টরি তৈরি করে, এতে কর্মসংস্থান হয়, পুতুলও বিক্রি হয়, তারপর খেলনা বিক্রি করা যায়, তারপর তোমরা চাইলে কাপড় বা দর্জি, টেলার্স এগুলো যেগুলো দিতে পারো, এই বিষয়গুলো আলোচনা করতে পারো। মানে বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি ছোটো ছোটো যেই মেশিন বা ছোটো ছোটো যেই সেলাই মেশিনগুলো নিয়ে যে কাজ করে বা যে হাতের কাজ করে, রুমাল তৈরি করে, এরকম করে কিন্তু কর্মসংস্থান তৈরি করা যায়, ঠিক না? যেগুলো আমাদের প্রয়োজনীয়, আমরা অল্প টাকায় বিক্রি করে আমাদের এবং দ্রুত বিক্রি করা হয়, এবং যে পণ্য সামগ্রীগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রচুর পরিমাণে লাগে সেই বিষয়গুলো কিন্তু আমরা খেয়াল করতে পারি। যেমন ব্যাগ, বাজারের ব্যাগ, এগুলো ব্যাগ তৈরির কারখানা তৈরি করতে পারো, বাজারের ব্যাগ তো লাগেই, ঠিক না? তো এই বিষয়গুলো আমরা তৈরি করে পাশের বাজারগুলোতে আমরা বিক্রি করতে পারি, বা দোকানে দোকানে কিন্তু প্রতিটা দোকানে দশ বিশটা করে দিলে কিন্তু সেখানে লাগতেছে, ব্যাগ কিন্তু লাগতেছে। তো এরকমই করে আমরা বিভিন্ন আরও আইডিয়া আছে, সেগুলো তোমরা করতে পারো। আমি তো এখানে একটা দিয়েছি, তোমরা অল্প অল্প কথা চাইলে এখান থেকে নিতে পারো। তারা বাজার বা বাড়ির আশেপাশের দোকান থেকে সহজে পণ্য সামগ্রী ক্রয় করে তাদের চাহিদা পূরণ করতে পারছে। এই কারখানায় পণ্য সামগ্রী উৎপাদনে বিপুল পরিমাণে শ্রমিক নিয়োগ দেওয়া হয়েছে, যার ফলে বেকার সমস্যা কমে যাচ্ছে। এখানে নিয়োগকৃত শ্রমিকদের দক্ষতা অনুযায়ী ন্যায্য মজুরি প্রদান করা হয়, ফলে শ্রমিকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত হয়েছে এবং জীবনযাত্রার মান বৃদ্ধি পেয়েছে। এছাড়া কারখানার চারপাশে এর প্রচুর গাছপালা লাগানো হয়েছে, যা বন্যা সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় সহায়ক ভূমিকা পালন করবে। সুতরাং বলা যায়, বেকারি কারখানা প্রকল্পটি বাস্তবায়নের মাধ্যমে এলাকার মানুষের বিভিন্ন অর্থনৈতিক সমস্যার সমাধান করা সম্ভব হয়েছে। তো এই ছিল আমাদের পোস্টারটি। তো আশা করি তোমাদের কাজে লাগবে। তো তোমাদের যাদের উপকার হয়েছে ভিডিওটি দেখে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের উৎসাহ পেলে আমরা কিন্তু এই কষ্ট করে ভিডিও তৈরি করি, এতে আমাদের কিন্তু অনেকটাই ভালো লাগে। তো তোমরা অবশ্যই রঙিন করে পোস্টারটি সুন্দর করে আশা করি তৈরি করতে পারবে। আমি তোমাদের নমুনা উত্তর দিয়ে সাহায্য করতে পেরেছি আশা করি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।